ভালোই জুটাইছো, একদম তোমার মনের মতো। হুজুরের বউ হুজুর নেই।
মানুষকে ছোট করে কথা বলতে গিয়ে নিজেকে বড় করা যায় না।
এত ধনী হয়েও উনি সাধারণ মানুষের মতো চলাফেরা করে।
বুড়া হইছেন কিন্তু শয়তানি কমেনি।
অহনা।
Shut up!
ওয়ালাইকুম আসসালাম। প্লিজ বসেন। কিছু খাবেন?
সরি, আমি রোজা।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আপনি যদি কিছু জিজ্ঞেস করতে চান জিজ্ঞেস করতে পারেন। আমার আবার ইউনিভার্সিটি যেতে হবে।
কোথায় পড়ছেন আপনি?
Dhaka university, honours final year.
মাশাআল্লাহ। আমি লাবিব আহমেদ, আমি ব্যবসা করি। বাইং হাউসের ব্যবসা আছে, সাথে রেস্টুরেন্টের।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বল কি খাবি?
কফি খাবো, হালকা ক্ষুধাও পেয়েছে, তুই অর্ডার কর।
আচ্ছা বন্ধু ওয়েট, আমি দেখছি।
কি রে, কি হয়েছে? ওইখানে কি দেখছিস?
পাঞ্জাবি পরা দাঁড়িয়ে লোকটা দেখছিস? ওই লোকটাকে একটা টাইম আমি পাগলের মতন ভালোবাসতাম।
রিয়েলি?
হুম, দেখি ওরা কি করে। জানোস আমি বড় বাচ্চা বাইচা গেছি, হুজুরের সাথে আমার বিয়ে হয় নাই। বিয়ে হইলে এই হুজুর নিয়ে মতন বুরকা পরে ঘুরতে হইতো।
কি বলছিস? লোকটাকে দেখে তো আমার ভালোই মনে হয়।
ভালো নমুনা দেখ, নতুন গার্লফ্রেন্ড নিয়ে মজা করতেছে।
মজা করছে কই, কথা বলতেছে। এমনও তো হতে পারে তারা স্বামী স্ত্রী।
আরে না, এখনো বিয়ে করে নাই।
তুই কি করে জানিস?
মাঝে মাঝে ফোন দেই, এই মাসে দুই একবার। বিয়ে হলো তো বলতো।
আসলে তুই ওনাকে ভুলতে পারছিস না।
আরে যা, কি বলস, জীবন একটাই আর জীবন অনেক ছোট। এই জীবনটা, ছোট জীবনটা চিল করে কাটাই দিতে হবে, বুঝছস? আচ্ছা দাঁড়া, অর্ডার দি।
ওকে দে।
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ এবং ভালো রাখুক।
আমিও দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ পাক আপনার উপর রহমত বর্ষিত করুন।
এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই।
আল্লাহ চাহে তো আমার ওই বিয়েতে কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ।
কই যাচ্ছিস?
দাঁড়া দুইটা মিনিট, আমি একটু মজা নিয়ে আসি।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তারপর এই হুজুরনিটাকে তোমার গার্লফ্রেন্ড? তুমি কিন্তু পারো বটে, ভালোই একটা হুজুর গার্লফ্রেন্ড জুটাইছো। হ্যাঁ, হালাল গার্লফ্রেন্ড।
অহনা, মানুষকে ছোট করে কথা বলতে গিয়ে নিজেকে বড় করা যায় না। ওনার নাম সুমাইয়া, উনি আমার গার্লফ্রেন্ড না, ফিয়ন্সে।
ও তাই, ভালোই জুটাইছো, একদম তোমার মনের মতো। হুজুরের বউ হুজুর নিয়ে। আমার মতন গুড লুকিং স্মার্ট ফ্যাশনেবল মেয়ে তুমি ডিজার্ভই করো না। সত্যি কথা বলতে আমি বড় বাচ্চা বেঁচে গেছি।
অহনা, অহংকার মানুষকে অন্ধ করে দেয়, তার সবচেয়ে বড় প্রমাণ আমার সামনে। তুমি ঠিক বলেছ, আমি তোমাকে ডিজার্ভ করি না। আমি তোমাকে ছাড়া যেমন বেঁচে গিয়েছি, তুমিও বেঁচে গিয়েছো। আর আল্লাহ পাক তার বান্দার জন্য মঙ্গল যেটা হয় সেটাই করে। আর তোমার জন্য আমার মনের ভিতরে যদি বিন্দু পরিমাণ আফসোসও থেকে থাকে, আজ তার মৃত্যু হয়েছে। এনিওয়ে, ভালো থেকো, সুস্থ থেকো, আর দোয়া করি যেন তুমি ভালো মানুষ হও।
এই যে ভালো মানুষ, আপনি তো আমাকে আঘাত দিয়ে কথা বললেন। মানুষকে আঘাত দিয়ে কথা বলে কারা জানেন? যারা ব্যর্থ মানুষ।
আমার কথায় যদি তুমি মনে কষ্ট পেয়ে থাকো, আমাকে মাফ করে দিও। আসসালামু আলাইকুম।
সে কি হয়েছে? কঠিন সাইজ করছি, সাইজ করে অনেক ভালো লাগতেছে, তাই হাসতেছি। এক্সকিউজ মি,
জি ম্যাডাম।
আমাদের বিলটা
ম্যাম বিলটা তো কমপ্লিট হয়ে গেছে।
কে দিছে বিল?
লাবিব স্যার বিল দিয়ে দিয়েছে ম্যাম।
কিন্তু উনি দিলে কেন বিল?
ম্যাম উনি হচ্ছে এই রেস্টুরেন্টের মালিক। Thank you madam.
এত ধনী হয়েও উনি সাধারণ মানুষের মতো চলাফেরা করে।
মাহিন, এত রাত হলো বৌমা এখনো আসছে না, কিছু হলো নাকি?
দাঁড়াও, এত রাত পর্যন্ত তুমি কোথায় ছিলে?
এইভাবে ষাঁড়ের মতন চেঁচিয়ে কথা বলছো কেন?
বৌমা, তুমি মাহিনকে সার বলছো? আদব কায়দা কিছুই শিখোনি।
ও, তাহলে আপনি আপনার ছেলের কানে বিষ ঢেলেছেন? বুড়া হইছেন কিন্তু শয়তানি কমেনি।
অহনা,
Shut up! তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছ?
অহনা,
বাবা দেখো, এই আমার গায়ে হাত তুলছে। আমি এই দুইটাকে জেলের ভাত খাওয়াবো।
আর একটা কথা বলে আমি তোমার গায়ে হাত তুলবো, তখন কি বাবাকে জেলে পাঠাবা?
অহনা, তুই তোর স্বামী আর শ্বশুরের সাথে এভাবে কথা বলিস? তোকে পেটে ধরেছি ভাবতেও আমার লজ্জা লাগছে। তোকে অবাধ স্বাধীনতা দিয়ে ভুল করেছি আমি।
বাবা, মা, তোমরা জানো না এই লোকটা আমার জীবনটা হেল করে ফেলছে।
অহনা, একদম মিথ্যা কথা বলবা না। তুমি প্রায় প্রতিদিনই বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে বাইরে যাও। সংসার, রান্না বান্নায় তোমার কোনো মনোযোগ নেই।
বুয়া না আসলে তো মাঝে মাঝে আমি রান্না করি।
ভাই সাহেব, আর লজ্জা দেবেন না। আমার মেয়ের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
বাবা, তোমরা এদের কথা একদম বিশ্বাস করো না। আমাকে তোমাদের সাথে নিয়ে যাও। এ বাড়িতে আমার আর একদম ভালো লাগছে না। আমি ব্যাগটা গুছিয়ে নিয়ে আসছি।
অহনা, তুই চুপ কর, আমরা অন্ধ না। তুই কোথাও যাবি না, তুই এখানেই থাকবি।
অহনা, আজ থেকে আট দশটা বাঙালি মেয়ের মতন সংসার করবি, এটা আমার আদেশ। আগামীকাল বাসা ছেড়ে আমরা গ্রামে চলে যাচ্ছি। নির্মল পরিবেশে আল্লাহ বিল্লাহ করে জীবনটা কাটাতে চাই। এটা বলতেই আমরা দুজন তার বাসায় আসছিলাম।
গ্রামে চলে যাচ্ছ? কিন্তু কেন?
এটা তোর বাবার জীবনের শেষ ইচ্ছা। মারে, মেয়েদের আসল ঘর হচ্ছে স্বামীর ঘর। সংসারে মনোযোগ দে। একটা নারীর পরশে একটা সংসার সোনার সংসারে পরিণত হয়।
তোমরা কি বলতেছো এসব?
তুই চুপ কর। চলো আমরা যাই। মারে, ভালো থাকিস। ভাই সাহেব, আমরা তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকে বাবা।
প্লিজ অহনা।
তোমার জন্য আমি আমার বাবা মার কাছে ছোট হয়েছি। I hate you.